আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তো দর্শক, আজকের ভিডিওটা বিশেষ করে করার কারণ হচ্ছে আপনাদের একটা গুড নিউজ আমি দিব, কিন্তু এখন না। কিন্তু একটা কথাই শুধু বলবো যে আমি সকাল 9টার ট্রেনে আমরা ঢাকায় যাচ্ছি। আমি আর শান্ত দুইজনেই ঢাকায় যাচ্ছি। তো শান্তকে আপনারা অনেক দিন ভিডিওতে দেখেন না, শান্তকেও অবশ্যই দেখাবো। আমাদের ঢাকায় যাওয়ার পরবর্তী ব্লগ যদি দেখতে চান, অবশ্যই সব কিছু যদি আপনারা জানতে চান, অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে। এবং আমার ভালোবাসার দর্শকরা এত কমেন্ট করবেন আর এত লাইক কমেন্ট করবেন যাতে আমি দ্বিতীয় পার্ট দিতে বাধ্য হই। তো দর্শক, আপনাদের জন্য, আমার ভালোবাসার যারা দর্শক বন্ধুরা আছেন তাদের জন্য একটা গুড নিউজ। আর যারা আমার শত্রুপক্ষ, যারা আমাকে দেখে জ্বলে, মানে যারা আমাকে দেখতে পারে না এক কথায়, তাদের জন্য একটা ব্যাড নিউজ, বুঝছেন? এটা হচ্ছে আমার বিড়ালও বলে দিচ্ছে। যাই হোক, এখানে এসে সব। তো দর্শক, আমার জন্য সবাই দোয়া করবেন। একটা যেটাই বলি আপনাদের কাছে সব এখন শেয়ার করব না, কিন্তু এখন যদিও শেয়ার না করি, ওকে একটু এখানে শুয়ায় আদর করলেই তো পারে। তো যাই হোক, আমার বিড়াল হচ্ছে একটু এরকমই করে, ও হচ্ছে জ্বালায়, অনেক জ্বালায়। আর আমরা আরও যাওয়ার কথা শুনছে, মানে একদিন থাকবো না নে ওর কাছে, ও সেই জন্য আরও বেশি চিল্লাচ্ছে। আমাদের দুইজনকেই অনেক ভালোবাসে, আমাদের ফ্যামিলির সবার কাছেই থাকে, বাট আমাদের একটু, আর আমার বেশি খারাপ লাগে ওকে রেখে যেতে কোনো জায়গায়, কারণ ওকে নিয়ে তো আর সব জায়গায় যাওয়া যাবে না। কারণ আমি পশু পাখিকে অনেক ভালোবাসি, আর মানুষকে তো ভালোবাসি। মানুষ ভালোবাসার প্রতিদান দিতে পারে না, কিন্তু পশু ভালোবাসার প্রতিদান দিতে পারে, সে যেমনই হোক। একটা পশু যদি কোনো গার্হস্থ্যকে ভালোবাসে, ভালোবেসে ফেলে, অবশ্যই সে চেষ্টা করে যে আমার গার্হস্থ্য ভালো থাকুক, এটা কিন্তু চেষ্টা করে। কিন্তু মানুষকে মানুষ দেখবেন উপকার করলেও মানুষ মনে রাখে না। আর আমি তো আসল কথায় যাই দর্শক, আমি জাস্ট জীবনে অনেক চান্স ছেড়ে দিয়েছি নিজের বোকামির কারণে, নিজের বোকামির কারণে। এক কথায় নিজে যদি আমি বোকা না হতাম, আমি আসলেই বোকা, বোকা না হলে ভালো ভালো চান্স পেয়েছিলাম জীবনে, সবগুলোই হারাইছি। আপনারা শুধু এইটুকু মনে রাখেন বা ভাবেন, এইটুকু ভাবেন যে একটা গুড নিউজ, খুবই ভালো একটা নিউজ আপনাদের সবাইকে আমি জানাবো অবশ্যই। কি নিউজ আপনারা পরবর্তী ব্লগে দেখতে পাবেন। এই মূল কারণ কি, এত খুশি হওয়ার কারণ কি, এত কিছু ঝামেলা, এত জয় ঝামেলা, এত কিছু, তারপরেও আমি এত খুশি কিসের জন্য? অবশ্যই আপনাদের কৌতূহল জাগবেই মনে যে রিয়া হঠাৎ এই রকম খুশি কেন? আমি খুশি হব না তো দর্শক কী হব? আসলে জীবনে খারাপ সময়টাতেও যে ভালো থাকা যায়, কিছু কিছু জিনিসের জন্য, কিছু কিছু মুহূর্তের জন্য ভালো ভালো থাকতে হয়। মানে খারাপ সময়েও মানুষ ভালো থাকে, এটাই স্বাভাবিক। আসলে আমি যে এতটা খারাপ সময় পার করতেছি, অনেক দর্শক আমাকে সাপোর্ট করতেছে বা অনেক মানুষই আমাকে সাপোর্ট করতেছে, অনেক দর্শকরা ফোনেও আমাকে সাপোর্ট করতেছে যে তুমি চিন্তা করো না, এই সেই, আমাকে অনেক মানুষ সাপোর্ট করতেছে, এটা আমার। তো যাই হোক, আপনাদের খুশির সংবাদ শোনাতে অবশ্যই আমারও ভালো লাগে। আর আমার হয়তোবা ভাবতে পারেন ঢাকায় কি একাই যাবে? ঢাকায় আমি আর শান্ত যাব, আমার হাজব্যান্ড আর আমি যাব। আমার আব্বুকে বলছিলাম, আব্বু, কারণ আমার হাজব্যান্ড আছে এখন, বেশিরভাগই আমার সব জায়গায় আমার হাজব্যান্ড যায়। আর বিশেষ করে আমার আম্মু যায়, কিন্তু আমার আম্মু গাড়িতে উঠতে পারে না, বিশেষ করে বাস, ট্রেনে উঠতে পারে, কিন্তু সিএনজি এগুলাতে উঠতেই পারে না আমার মা। আমার মা খুব অসুস্থ হয়ে যায়। আমার মা শুধু ভ্যানকেই পছন্দ করে। আপনাদের অনেক দেখাইছি অনেকবারই যে আমার মা যে কোনো জায়গায় পাবনাতে গেলেও আমার আম্মু ভ্যানে চলে যায়। আমার আম্মু কিন্তু হচ্ছে ইসে ইসে উঠে যায় না। এটা হচ্ছে সত্যিকার কথা। মানে একটা মানুষের একটা প্রবলেম থাকতেই পারে, এটা প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় যে প্রায় মানুষেরই, মহিলা মানুষের বিশেষ করে গাড়িতে উঠলে হয়তো বা সব গাড়িতেই সবাই উঠতে পারে না।
আমার কাছেও মনে হয়, আমিও বাসে উঠতে পারি না ওইভাবে, বাসে উঠলে খারাপ লাগে অনেক, কিন্তু ট্রেনে উঠতে পারি। ট্রেনটা খুব পছন্দ, ট্রেন ভালো লাগে, ট্রেনকে মনে হয় বাসা, নিজের বাড়ির মতো লাগে ট্রেন। এক কথায় ট্রেন আমার খুব পছন্দ। আপনাদের কার কার কাছে কোন গাড়ি পছন্দ আমাকে জানাবেন। আর আমার মজা লাগতেছে অনেক, আর ভালো লাগতেছে যে একটু পরেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো ঘরের ভিতর ভিডিও বানাইছি, এখনও রেডি হই নাই আমি, আমি রেডি হব। আমি কিন্তু ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরে আমি বিছানায় থেকে উঠে মুখটাও আমি মানে মুখটা শুধু ধুইছি একটু, ধুয়ে আমি মুখে কিন্তু কিছুই নেই নাই, দেখেন মুখে কিচ্ছু নেই নাই, এমনি এমনি চলে আসছি। কারণ এখন বাজে হচ্ছে সকাল 7টা। এখন হচ্ছে একটু পরে আমরা বের হব। জাস্ট আমরা বের হব, বের হওয়ার পরে আমরা সব ব্লগ আপনাদের করে দেখাবো। আমরা রেডি হওয়ার পরে ওগুলা পরে এই ব্লগে আপনাদের এটা দেখাবো না, এই ব্লগে আপনাদের শুধু গান শোনাবো। আর মানে আমার হাসিটা তো দেখতেছেন, আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার হাসি মুখটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে আমি মনে করি। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষেরই ভালোবাসার মানুষও থাকে, আবার ঘেন্না করার মানুষও থাকে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। আর আমি কি বলবো, আমার একটা এটা একটা আপনাদের একটা কথাই বলি যে এটা একটা ভালো দিক, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি। জাস্ট আপনাদের তো এখন জানাবো, এখন জানালে বিশেষ করে আকর্ষণই ফুরিয়ে যাবে, বুঝছেন, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, এত আপনাদের আকর্ষণ দিতে চাই না, আমি গানটা শোনাই, আপনাদের গান শোনাই। কি গান শোনাবো? ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জোড়াইছে রে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনে আশা ফুরাইছে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনে আশা ফুরাইছে।
আসলে আমি ছোটোবেলায় শুনতাম যে ঢাকার শহরে নাকি টাকা ওড়ে। এটা ছোটোবেলায় যখন শুনতাম, একটা স্টোরি আপনাদের বলি দর্শক, এর ভেতরেই। আসলে ছোটোবেলায় আমরা ঢাকায় থাকছি, আমার মা গার্মেন্টসে চাকরি করছে তখন। আমাদের নিয়ে আমরা যখন ছোট ছিলাম তখন যখন যাবে তখন আমি হয়তো বা ক্লাস ওয়ানে পড়ি, ক্লাস ওয়ানে পড়ি তখন আমি, আমার মা বলতেছে ঢাকায় চলে যাব। ঢাকায় চলে যাবে, আমি তো ঢাকায় অনেক মানে শুনছি ঢাকার শহর টাকা ওড়ে। তো ভাবতেছি যে আমি আম্মুকেও বলি নাই, আমি শুধু ভাবতেছি। আর আমার ছোট ছোট, আমরা ছোট ছিলাম, আমরা ওদের সাথে জুলামানিক খেলতে গিয়ে জুলাপাতি, মানে আপনারা যেটাকে পুশুরি বলেন বা ওই যে পিকনিক করে না, ওটাকে আমরা জুলামানিক বলি, আমরা জুলামানিক বলতাম। আমরা জুলাপাতি খেলার সময় সবাইকে বলতেছি, জানিস আমি টাকা, সব টাকা কুড়াই নিয়ে আসবো, ঢাকার শহর থেকে সব টাকা আমি কুড়াই নিয়ে আসবো, তোগরে দেবো নে। মানে আমরা এরকমভাবে এই ভাষা, আমাদের সাথিয়ার ভাষা এটা, তোগরে দেবো নে, তোরা চিনতে করিস নে। এটা হচ্ছে আমাদের সাথিয়ার অরিজিনাল ভাষা। সাথিয়ার মেন জায়গা, সাথিয়ার ভাষা না এটা, সাথিয়ার আশেপাশে যে ইউনিয়নগুলো আছে এইগুলার ভাষা, গ্রামগঞ্জের ভাষা। সাথিয়া তো একটা শহর, আর সাথিয়া থেকে 5 টাকা ভাড়া লাগে আমাদের গ্রামে যেতে। তো আমার সত্যিকার কথা বলতে অনেক অনেক দর্শক বন্ধুরা, আমার অনেক এরকম হিস্টোরি আছে। আপনারা ছোটোবেলার, আপনাদের সবারই আমার মনে হয় ছোটোবেলার স্টোরি সবারই আছে। আপনারা যদি আমার ছোটোবেলার স্টোরি শুনতে চান অবশ্যই আপনাদের শোনাবো ভালো করে একদিন আয়োজন করে। তো আজকে যেহেতু স্পেশাল একটা ভিডিও বানানোর জন্য আসছি, তাই স্পেশালভাবে আমি আর একটা গান আপনাদের শোনাবো। অনেক দিনই একটা গান আমি গাই না, আমি এই গানটা আমার খুব পছন্দের একটা গান। আমি প্রথম যখন মিডিয়াতে কাজ করতাম প্রায়ই গাইতাম এই গানটা, আমি প্রায়ই গাইতাম। আমার খুবই একটা পছন্দের গান, খুবই ভালো লাগে। অনেক দিন পরে গানটা আবার মনে পড়লো, তাই ভাবলাম আপনাদের মানে মাঝে গানটা তুলে ধরি। তো যাই হোক, এখন আমি গানটা গাই। নয়নে আছে বলে দেখেছি তোমাকে, হৃদয়ে আছে বলে ডেকেছি তোমাকে, প্রেমের স্বরলিপি তুমি যে আমার কত আপনার, ভালোবাসা পেয়ে তোমার বেঁচে আছি আমি, এই ভালোবাসা যদি হারিয়ে ফেলি, প্রাণের পাখি খুঁজে আর পাবে না। প্রেমের ভুবনে বেঁচে রব না, আর রব না। নয়নে আছে বলে দেখেছি তোমাকে, হৃদয়ে আছে বলে ডেকেছি তোমাকে। প্রেমের স্বরলিপি তুমি যে আমার কত আপনার। ভালোবাসা পেয়ে তোমার বেঁচে আছি আমি, এই ভালোবাসা যদি হারিয়ে ফেলি, প্রাণের পাখি খুঁজে আর পাবে না। প্রেমের ভুবনে বেঁচে রব না, আর রব না। আশা করি দর্শক আপনাদের কাছেও গানটা অনেক ভালো লাগবে। জানি না, মানে সত্যিকার কথাই আমার অনেক ভালো লাগতেছে। একটা খুশির সংবাদ, মানে আপনাদের হয়তো বা জানাই নাই, আপনাদের মনে অবশ্যই আপনারা ভাববেন দর্শক যে হচ্ছে কি এমন খুশির সংবাদ রিয়া আমাদের জানাচ্ছে না। জানাবো অবশ্যই, আপনাদের না জানালে পরের ব্লগে আপনারা অবশ্যই অবশ্যই আকর্ষণটা আপনারা পাবেন। আপনারা ধৈর্য ধরেন এবং ধৈর্য ধরলেই সবুরে মেওয়া ফলে, এটা আপনারা অনেকেই জানেন। আর আমার মনে হয় যে দর্শক আপনারা অপেক্ষা করলে আপনাদের যে খুশি সংবাদটা আমি জানাবো সেটা জানলে আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো আমার বিড়াল হচ্ছে অনেক জ্বালাচ্ছে, দেখেন ও অনেক চেঁচাচ্ছে, চুপ করো চেঁচাচ্ছে, মানে শুনছে আমরা চলে যাব সেই জন্য চেঁচাচ্ছে। সত্যি ও তো অবলা প্রাণী, বুঝতে পারে না সত্যি কথা বলতে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। তো আর বেশি কথা বলবো না, এখন আমাদের রেডি হতে হবে, টাইম চলে যাবে, ট্রেন হচ্ছে 9টার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য কমেন্ট করবেন, আর আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, রিয়ামণি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।